সিরিয়ায় আসাদ সরকারের পতনের কারণ চোদ্দ বছরের এক কিশোর। তেরো বছর আগে দুই হাজার এগারো সালে স্বৈরশাসক বাশার আল আসাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এক গ্রাফিতি এঁকেছিলেন, আর সেই গ্রাফিতি বদলে যায় সিরিয়ার ভাগ্য। এনডিটিভি জানিয়েছে, আসাদকে নিয়ে আঁকা ওই গ্রাফিতি সিরিয়ার জাতীয় বিদ্রোহের স্মারক হয়ে ওঠে। এর ফলে একুশ শতকের ভয়াবহ গৃহযুদ্ধের সূচনা হয়। এটি আঁকার কারণে পুলিশি হয়রানির শিকার হন মুয়াবিয়া ও তার বন্ধুরা। গোপনে পুলিশ তাদের ছাব্বিশ দিন আটকে রাখে। তাদের উপর নির্যাতনের কারণে তাদের এলাকার বাসিন্দারা বিক্ষুব্ধ হয়ে ওঠে। ফলে তার মুক্তির দাবিতে বাবা মা, প্রতিবেশী এবং আন্দোলনকারীরা আরও তীব্র থেকে তীব্রতর আকারে প্রতিবাদ করেন। এ সময় প্রচুর পরিমাণে গুলি ছোড়া হয়। মুয়াবিয়ার এ ছবি ছড়িয়ে পড়লে জনগণ ঐক্যবদ্ধ হতে থাকে। কেবল দারা শহর নয়, পুরো সিরিয়াতেই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। দু হাজার এগারো সালের পনেরোই মার্চ সিরিয়ায় প্রথমবারের মতো ধারাবাহিক আন্দোলন শুরু হয়। তারপরে স্বাধীনতা ও আসাদ শাসনের অবসানের দাবিতে দেশব্যাপী বিক্ষোভে পরিণত হয়। শান্তিপূর্ণ বিক্ষোভকে সহিংসতা পরিণত করে আসাদ বাহিনী। তারা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে। বাবা হাফিজ আল আসাদের মৃত্যুর পর দু হাজার সালে বাশার আল আসাদের শাসনামল শুরু হয়। প্রথমে সংস্কারের প্রতিশ্রুতি দিলেও পরবর্তী সময়ে বাবার মতোই কর্তৃত্ববাদী শাসক হয়ে ওঠেন তিনি। বাশার আল আসাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে মানবাধিকার লঙ্ঘন ও বিরোধী মধ্যে দমন পীড়নের। এর আগে দু হাজার এগারো সালে আরব বসন্ত ঘিরে বাশার আল আসাদের ক্ষমতার মসনদ নড়ে উঠেছিল, কিন্তু সে যাত্রায় রাশিয়া ও ইরানের সমর্থনে আসাদের ক্ষমতা টিকে যায়। এবার অবশ্য শেষ রক্ষা হয়নি। রাশিয়া ও ইরান আগেই তাদের সামরিক উপস্থিতি কমিয়ে ফেলে। এরপরই আস শামসের নেতৃত্বে বিদ্রোহীদের গ্রুপ মাত্র তিনটি শহর দখল করে নেয়। এর পরপরই আসাদ দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় এবং বাশার আল আসাদের দীর্ঘ বছরের কর্তৃত্ববাদী শাসনামলের অবসান ঘটে।